আগামী মাসেই অবসর নিচ্ছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তার আগে বেশ চালিয়ে ব্যাট করছেন তিনি। এবার ফের একবার তাৎপর্যপূর্ণ নির্দেশ দিলেন চন্দ্রচূড়, আর তারই বিরোধিতা করতে শুরু করল সুপ্রিম কোর্টের আইনজীবীরা। প্রথমেই বলে রাখি, প্রতিবেদনটি আমরা সংগ্রহ করেছি এনডিটিভি থেকে। এবার চলে আসি মূল খবরে। ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় একটি নতুন অনুশীলনের কঠোর সমালোচনা করেছেন, যেখানে একাধিক আইনজীবী তারিখ পাওয়ার জন্য বেঞ্চের সামনে একই বিষয় উল্লেখ করেন। প্রধান বিচারপতি বলেন, আইনজীবীরা এই ধরনের কৌশল অবলম্বন করে আদালতে যেতে পারবেন না এবার থেকে। এটি একটি নতুন অভ্যাস। বিভিন্ন কৌশলী তারিখের জন্য একই মামলা উল্লেখ করে এবং একবার একজন বিচারক চোখ বুলিয়ে দিলে আপনি কিছু তারিখ পাবেন, এমন অনুশীলন যা এখন উঠে আসছে। প্রধান বিচারপতি হিসেবে আমার যে কিছুটা বিচক্ষণতা আছে তা কখনোই প্রয়োগ করা যাবে না, এটা আইনজীবীদের ভাবা ভুল। আমি আমার ক্ষমতা প্রয়োগ করব। আপনার পক্ষে আমার ব্যক্তিগত বিশ্বাসযোগ্যতার ঝুঁকির মধ্যে রয়েছে। এভাবেই আইনজীবীদের তীব্র সমালোচনা করেছেন প্রধান বিচারপতি। সাম্প্রতিক সময় বেশ কয়েকটি শুনানির সময় ভারতের প্রধান বিচারপতি বিভিন্ন বিষয় উল্লেখ করে আইনজীবীদের টেনে তুলেছেন। তিনি বারবার তাদের পদ্ধতি অনুসরণ করতে, একটি আবেদন জমা দিতে এবং সেই অনুযায়ী বিষয়টি উত্থাপন করতে বলেছেন। আর এবার একই বিষয় তুলে ধরে বারবার তারিখ পাওয়া যাবে না বলে নির্দেশ দিয়েছেন চন্দ্রচূড়। আর এই নির্দেশের পরেই সুপ্রিম কোর্টের বার কাউন্সিলের আইনজীবীরা চটে গিয়েছেন। তাদের বক্তব্য, একাধিক মামলাতে এমন কিছু সূক্ষ্ম বিষয় থাকে যেগুলি উদ্ঘাটন করতে কিছুটা সময় লাগে, সব কিছু তড়িঘড়ি সম্ভব নয়। এতে করে আসল সত্যিটা বের হবে না। আমরা আমাদের কাজ খুব ভালো করেই জানি, কোনটা ভালো আর কোনটা খারাপ সেটাও আমরা বুঝি। তাই কিছু মামলার জন্য আমাদের সময় চেয়েই নিতে হয়।